নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব অভিনেতা ধর্মেন্দ্রর বিষয়ে। প্রখ্যাত বলিউড অভিনেতা ধর্মেন্দ্র গত দশই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে হঠাৎ শ্বাসকষ্ট অনুভব করে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হসপিটালে ভর্তি হন। তার ছেলে সানি দেওলের পক্ষ থেকে বলা হয়েছে, ধর্মেন্দ্র একজন সম্মানিত অভিনেতা, পুরোপুরি চিকিৎসাধীন এবং মনিটরিংয়ে রয়েছেন। তার স্ত্রী হেমা মালিনী, কন্যা এশা দেওল সহ পরিবারের ঘনিষ্ঠরা হাসপাতালে ঘন ঘন দেখা দিয়েছেন। সামাজিক মাধ্যমে মৃত লেখা ভুয়ো খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে পরিবারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, তিনি মৃত নন, সুস্থ আছেন। পুলিশ ও নিরাপত্তা বাহিনী ধর্মেন্দ্রের বাড়ির সামনে ভিড় নিয়ন্ত্রণ ও ব্যারিকেড বসিয়েছে, কারণ তারা শুভানুধ্যায়ী অনেক আসে হাসপাতালও বাড়ির সামনে। ভুলভাবে উননব্বই বছর বয়সে মারা গেছেন এমন খবর প্রকাশ পেয়েছিল, যা পুরোপুরি মিথ্যা। অভিনেতার পরিবার ও সতর্ক মিডিয়া উৎসগুলো বলছে, অনুগ্রহ করে ভুয়ো খবর ছড়াবেন না ও পরিবারের ব্যক্তিগত রিকভারির সময় দিন। ধর্মেন্দ্র দীর্ঘ ষাট বছরেরও বেশি সময় ধরে বলিউডে সক্রিয় রয়েছেন। আগামী বড় প্রকল্প হচ্ছে ইক্কিস, পরিচালক শ্রীরাম রাঘবন, যেখানে তিনি অভিনয় করছেন। সেলিব্রিটি বন্ধু সহকর্মীরা তার শারীরিক অবস্থার বিষয়ে জানতে হাসপাতালে এসেছেন, যেমন আমির খানের সঙ্গে দেখা হয়েছে। সামাজিক মাধ্যম ও মিডিয়ায় ভিড় বাড়ছিল, যা পরিবারের কাছে চাপের কারণ হয়েছে। ধর্মেন্দ্র একজন কিংবদন্তি অভিনেতা, যিনি শুধুই একজন নায়ক ছিলেন না, তার সময়ে জনপ্রিয় প্রতিমূর্তি হিউম্যান হিসেবে পরিচিত। এই পর্যায়ে তার হসপিটালাইজেশন ও ভুল খবর ছড়ানোর ঘটনা শুধুই তার পরিবারের নয়, পুরো বলিউড ও শুভানুধ্যায়ীদের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরিবার ও মিডিয়া একজোটভাবে চেষ্টা করছেন আসল তথ্য পৌঁছাতে, যাতে ভ্রান্ত তথ্যের কারণে সামাজিক দৃষ্টিকোণ বিপর্যয় না হয়।